আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম সংযুক্ত আরব আমিরাত আবুধাবি মুসাফফা। এখানে এটাকে বাংলা বাজার বলা হয়। আর এই বাংলা বাজার চলে আসলাম। যদি একটু খেয়াল করে দেখেন অনেক দোকান, এখানে আপনি সব কিনতে পারবেন, সবজি, শাকসবজি থেকে সব কিছু, কাপড় এবং জুতা সব কিছু। এই বাংলা বাজারের মধ্যে একটা প্রবাসী আপনার ছুটির দিন, এই দেশের মধ্যে সরকারি ছুটি হচ্ছে শনিবার রবিবার, কোম্পানি বিশেষ করে রবিবারে ছুটি দেওয়া থাকে। আর এই ছুটির দিন একজন প্রবাসী এক সপ্তাহ কাজ করার পরে রবিবারে এখানে আবার এক্সট্রা কাজ করার জন্য চলে আসে দোকানপাট দেওয়ার জন্য, বা দোকানে কেউ কাজ করে অথবা দোকানে কোম্পানিতে কাজ করে। যদি একটু খেয়াল করে দেখেন দোকান অভাব নাই। তো চলুন এখানে আমি দেখি কি কি বিক্রি করে। যদি একটু খেয়াল করে দেখেন কসমেটিক আছে, বাচ্চাদের খেলনা আছে, A to Z আছে। তো চলেন আমরা গিয়ে ওনার সাথে আলাপ করি। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি বাংলাদেশ ভাই।
আরে বাংলাদেশ কোন জায়গায়?
হ্যাঁ, ময়মনসিংহ জেলা।
দেখছেন দোকান কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
যাক, আপনাদের কি অন্য জায়গায় দোকান আছে নাকি এখান থেকে?
না ভাই, এখানেই। হ্যাঁ এখানেই।
দেখছেন ফ্রেন্ডস, আচ্ছা মানে এই এক সপ্তাহ কাজ করার পরে ছুটির দিনও রেস্ট নাই।
ছুটির দিন রেস্ট বলতে ভাই এটা ভালো লাগে, একটু ঘোরাফেরা করলাম।
বিয়া শাদী করছেন,
হ্যাঁ, বিয়ে শাদী আলহামদুলিল্লাহ করছি।
টাকা পয়সা কার নামে রাখতেছেন?
টাকা পয়সা তো ভাই নিজের নামেই, টাকা পয়সা কার নামে রাখবো?
বউর নামে রাখেন না তো?
না না ভাই,
দেখছেন ফ্রেন্ডস, বউর নামে কিন্তু টাকা রাখে না, যদি বাইকে টেকে জায়গা।
বউয়ের নামে যারা টাকা রাখে তারা বোকা, মানে বোকা বলা যায়, ঠিক আছে? একজন পুরুষ মানুষ হইতে গেলে টাকা পয়সা তো অবশ্যই নিজের নামে রাখবে, বউয়ের নামে কেন রাখবে? বউ তো শুধু ঘর সামলাবে।
যাই হোক, যাক ভালো লাগতেছে।
ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া চাই।
তো ভাই ভালো থাকেন। ফ্রেন্ডস, এইরকম করে অনেক দোকান আছে আমাদের।
ওকে, আসসালামু আলাইকুম।
এই দোকানের না, এই জায়গার নাম হচ্ছে বাংলা বাজার। আর বাংলা বাজার মানে সবাই বাংলাদেশি। তো দেখি একটু হালকা ঘুরে কীরকম কেমন আছে, চলেন। এই ভাইয়ের সাথে দেখা করি, আপনি একটু কথা কোন। আচ্ছা ভাই, আপনি কি দোকানদারি আছেন?
জি, দোকান তো আমি অনেকদিন ধরে করি, বহুদিন ধরে পুরান।
কত এই বাংলা বাজার কতদিন ধরে আছেন?
বাংলা বাজার চালুর থেকে শুরু করে ইনশাল্লাহ।
কেমন টাকা পয়সা কেমন কাম করতেছেন?
কামাই বলতে আছে আলহামদুলিল্লাহ, বাস চলবে।
এটা এটা কি? এটা এটা
এটা কাঠ লাগে তো, এই কাঠ ছাড়া তো চলবে না তো।
দেখছেন, এই যে একটা কার্ড আছে। তো বাচ্চা কাচ্চা কয়জন?
দেশ আলহামদুলিল্লাহ আছে চারজন, তিন ছেলে এক মেয়ে।
অ্যাকাউন্ট কার নামে? অ্যাকাউন্ট কার নামে?
বাড়ির নামে
বাড়ির বিশ্বাস করেন?
ইনশাল্লাহ আছি তো 13-14 বছর ধরে
দেখছেন, বোঝা গেছে। আচ্ছা যাক, টাকা পয়সা সবকিছু বাইরের নামে, বিশ্বাস আছে, থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি খুব ভাগ্যবতী যদি ভিডিওটা দেখেন। যাক ভালো থাকেন, সামনে যাই। গান মিউট করো, গান বাজাচ্ছে, মিউট করো, কাছে থেকো। ফ্রেন্ডস, এখানে অনেক রকম। তো কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো, ইনশাল্লাহ ভালো।
দোকানপাট কেমন চলতেছে? কোন জায়গায় বাংলাদেশে বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর।
বাংলাদেশ কোন জায়গা? <laughs> দেখছেন, এই যে দেখেন দোকানের মধ্যে অনেক কিছু আছে। ভাই কি অবস্থা, দোকান কেমন চলতেছে?
আচ্ছা, মোটামুটি ভালোই।
বিয়া শাদী করছেন?
হ্যাঁ, করছি।
কয় বছর হয়েছে?
বিয়াতে করছি আপনার 7 বছর হইব। 7 টাকা নিজের না, ওই ফ্যামিলিতে নাই না।
টাকা পয়সা কার নামে রাখেন? টাকা নিজের নামে। চলেন ভালো থাকেন। তো ফ্রেন্ডস চলেন একটু সামনের দিকে যাই। অর্থাৎ যত দোকান দেখবেন সব বাংলাদেশি থেকে 90% বাংলাদেশি, কিছু এক্সট্রা ইনভলভ হয়েছে এই জায়গায় অন্য দেশের মানুষ। এই যে দেখেন দোকানে আমরা চলে যেতেছি, একদম শাকসবজির মার্কেটে, আর এখান থেকে আমরা গিয়ে শাকসবজি দিতে পারবো। চলুন শাকসবজির মার্কেটে চলে যাই। অনেক বড় এটা, অনেক বড়। দেখেন এখানের মধ্যে আপনি যদি দেখেন অনেক কিছু বিক্রি আছে। এক ভাইয়ের লগে আলাপ করে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে আমাদের এক ভাই, একটু কাছে থেকে আসো একটু। দোকানদারি কতদিন ধরে করেন?
এক বছর।
কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বিয়া শাদী করছেন?
না ভাই,
এখনো বিয়া করেন? টাকা পয়সা কার লাগে কামাইতেছেন?
টাকা পয়সা কালে কামা, মা বাবা আছে, মা লাগে কামামু।
অ্যাকাউন্ট কার নামে?
অ্যাকাউন্ট নাই,
অ্যাকাউন্ট নাই, সব পরিবারে।
সব পরিবার না, নিজের পকেটে থাকে।
আচ্ছা যাই হোক, তো বিয়া করে বিয়া ছাড়া যে তো টাকা পয়সা কামাইতেছেন, কবে যাবেন?
দেখি আল্লাহ যে বাচ্চারা 2-4 মাস পরে যেতে পারি, এক বছর পরে যেতে পারি।
আরে ভাই, এটা কোন একটা কত একটা আনুমানিক ধারণা দেন যে ভাই সামনে বছর যাবো বা এই বছরের ভিতরে যাবো।
ধরেন না,
আচ্ছা এক বছর নতুন আছে। যাই হোক ফ্রেন্ডস, এই যে দেখেন আমাদের বাংলাদেশের মানুষ 10 বছর থাকবোই। আরেকটা কথা কি জানেন ফ্রেন্ডস, সবচেয়ে বড় কথা হইছে এক সপ্তাহ কাজ করার পরে একদিন ছুটির দিন, ছুটির দিনও কাজ করে নাকি ভাই? ছুটির দিন একটা কাজ না?
ছুটির দিনে কাজটা কাজ, ছুটি না থাকলে কাজ সমস্যা নেই।
যাই হোক, ভালো থাকেন, দোয়া করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক ফ্রেন্ডস, চলেন আমরা একটু সবজি মার্কেটে যাই। ফ্রেন্ডস দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বাংলাদেশ কোন জায়গায় বাড়ি?
বাংলার ভোলা দেখছি।
তো কাঁঠাল কিভাবে আনলেন?
কাঁঠাল কেমন আছে? ভোলা ডুবাইতে আছি।
যাই হোক তো ফ্রেন্ডস, এই যে দেখেন আমাদের দেশের কাঁঠাল। তো কাঁঠাল কত করে বিক্রি করতেছেন লাস্ট দাম?
লাস্ট দাম 40 গ্রাম পুরো পেটি।
ফ্রেন্ডস মানে একটা পিস তো সবরি 40 দাম, একটার দাম 40 দাম।
একটা একটা একটা।
যদি আপনি কাঁঠাল নিতেছেন যে কোনো একটা নাকি?
হ্যাঁ,
তো ফ্রেন্ডস এখান থেকে, আচ্ছা কত বছর ধরে দোকানদারি করেন?
আরে কত এরা 5 বছর হয়ে যায়।
5 বছর ধরে দোকানদারি করে। আর যদি দেখেন একটু কাছ থেকে আনো, এই যে দেখেন কাঁঠাল আছে, আম, সব ধরনের ফল ফ্রুট আছে।
50 আশার কামছে আসি, কামছে আসি।
এখন মোট কথা হইছে বাংলা বাজারের মধ্যে আমাদের বাংলাদেশের দোকানই সবাই, কিন্তু তার মধ্যে একটু একটু এদিক সেদিক ঢুকে গেছে। যাই হোক, খুব ভালো লাগলো, বিশেষ করে এখানে কাঁঠাল দেখতে পাইছি। তো ফ্রেন্ডস ভালো থাকবেন। এরকম দেখতে গেলে অনেক দোকান, আমি আপনাদেরকে সব দেখাতে পারবো না। ধন্যবাদ। এই যে ভিডিও করতেছি তো, আমরা থাকি সালাম সিটি মুসাফো ক্যাম্প আছে, আইলাম আজকে ভিডিও করার জন্য। যাই হোক, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ফ্রেন্ডস চলেন সবজি মার্কেটের কিছু খবর নেই। ভালো আছেন ভাই? ভালো আছেন?
ভালো ভালো
শরীরে ভালো নেই? দোকান কেমন চলতেছে? একটু ডিস্টার্ব করলাম একটা মিনিট।
ভালো ভালো চলতেছে।
কোন জায়গায় বাড়ি?
সিলেট হবিগঞ্জ।
আচ্ছা যাক, দেখছেন দোকান কত বছর ধরে করতেছেন?
আমি তো করি অনেক ধরে বছর ধরে, এই যে 14-15 বছর ধরে করি।
ভালো থাকেন, দোকানদারি ভালো করেন। ফ্রেন্ডস এখন বিজি আছে, এখানে যতগুলো দোকান দেখেন সবগুলো আমাদের বাংলাদেশের দখলে। তা আপনি কেমন আছেন ভাই?
ভালো ভালো। আসসালামু আলাইকুম।
সালাম। বিয়া শাদী করছেন?
জি না,
I high, কত বছর ধরে আছেন?
আছি আজকে 8 বছর।
আচ্ছা, এটা উঠাইলেন একটু। ফ্রেন্ডস, একটা কথা কি জানেন, যারা বিদেশ থাকে আজকে ছুটির দিন, এক সপ্তাহ কোম্পানি কাজ করে আজকে এক্সট্রা কাজ করতেছে। তো বাংলাদেশ কোন জায়গা আপনারা? আপন দুই ভাই,
জি, আমার কুমিল্লা বাড়ি, আমাদের বাড়ি কুমিল্লা, কুমিল্লা বুড়িচং থানা।
কুমিল্লা কোন জায়গা? দেখছেন অবস্থা। তো বিয়ে শাদী করেন নাই, টাকা পয়সা দিয়ে তো কি করবেন?
বাপ মার জন্য পাঠাই।
আসল কথা হলো সবাই মা বাপের জন্য সবকিছু করে, এইটাই। উনি কি আপনার আপন ভাই?
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনারা দুই ভাই?
হ্যাঁ হ্যাঁ দুই ভাই।
যাই হোক, না হ্যাঁ টিভিতে পাবেন, দেখতে পাবেন।
আপনি কি লাইভ করবেন এগুলা? আচ্ছা বলেন।
তো কত বছর ধরে আছেন?
আসি তো ভাই 2009 সালে যাইছি দেশে।
ছোট বাড়ি নিয়ে আইছেন, এখন ছোট বাড়ি বিয়ে শাদী করে দেন না, <laughs> সবাই করাবেন।
হ্যাঁ ভাই, বিয়া শাদী দিলে অন্য পার্সোনাল বিষয় ভাই, এগুলা ফ্যামিলি। আচ্ছা আমরা বিজি আছে অনেক।
আচ্ছা যাক, সো ফ্রেন্ডস, সবচেয়ে বড় কথা হইছে সব কিছু ছুটির দিনে করতেছে তারা, এই জন্য ভালো লাগলো। যাই হোক, তো ফ্রেন্ডস চলেন একটু সামনের দোকানে যাই। সপ্তাহে 2 দিন দোকান না? আচ্ছা যাক, তো ফ্রেন্ডস চলেন সামনের দিকে যাই। এখানে যত দোকান দেখতেছেন এগুলাকে তো অলমোস্ট 99% যেটা মানে দোকান আগে ছিল বাংলাদেশের, এখন বর্তমানে প্রায় 10%-এর মতন বাইরের দোকানদার ঢুকে গেছে। চলেন দেখি একটু কথা বলি। এখানে যদি দেখেন, এই যে দেখেন সবগুলো কিন্তু বাংলাদেশের লোক। চলেন একটু আলাপ করে দেখি একটা একটা। ভালো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ, একটু ভিডিও করতেছি। এই যে দেখেন এখানে ফল ফ্রুটও আছে, কিছুক্ষণ আগে দিলাম। তো ভালো আছেন মুরব্বী? শরীরে ভালো না? আসসালামু আলাইকুম। কোন জায়গায় বাড়ি?
ওয়ালাইকুম সালাম। চাঁদপুর।
চাঁদপুরের মুরব্বী। কত বছর ধরে?
এই আজ 16 বছর হবে।
মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি ভালো আছে, আল্লাহ দিলে ভালো।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
দুই বাচ্চা এক ছেলে, এবার মেট্রিক পরীক্ষা দিবে আল্লাহ দিলে।
টাকা পয়সা সব ঠিকঠাক?
চাঁদপুর মেন শহরের ভিতরে আছি আমি।
মাশাআল্লাহ, সুখী আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ছুটির দিনও রেস্ট করেন না?
না ছুটি দিন আমি বাইরের বিষয়, এখন আমি দুদিন সপ্তাহে এই বাজারে দোকানদারি করি।
যাক বালিছে বালিছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ফ্রেন্ডস, এই মুরব্বীর সাথে, আপনার নামটা নাকি?
মনির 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 ফজলু মনির ভুইয়া।
মনির ভাইয়ের সাথে কথা বললে ভালো লাগছে। মাশাআল্লাহ, দেখছেন ভুইয়া গোষ্ঠীর লোক। যাক, এই যে দেখেন সব বাংলাদেশের লোক যারা আছে, আর আছেন সবাই ভালো আছে। <laughs> আচ্ছা যাক ফ্রেন্ডস, এখানে যারা আছে সবাই বাংলাদেশের লোক দোকানদারি করে। তো যাই হোক, চলেন একটু সামনের দিকে যাই। যদি একটু খেয়াল করে দেখেন ফ্রেন্ডস, একটু তাজা শাকসবজি আছে এই জায়গার মধ্যে। তো কি অবস্থা, দোকানদারি করেন আপনি? পাকিস্তানি মুরব্বী, শরীরে ভালো নেই? একটু কথা বলবেন এক সেকেন্ড। আপনার শরীরে ভালো নেই? একটু ভিড়ে ব্যস্ত আছে তো। যাই হোক, এই যে দেখেন এখানে যতগুলো শাকসবজি আছে সবগুলো কিন্তু তাজা। আচ্ছা, ইধার সে সবজি কেসা মিলতা হ্যায়?
बहुत अच्छा सब्जी मार्केट से कम पैसा में मिलता है और फ्रेश वाला सब्जी मिलता है।
দেখছেন একদম ফ্রেশ তাজা, অল্প টাকার মধ্যে পাওয়া যায়। তাও চলুন একটু সামনের দিকে যাই।
একটা কথা কি, আমি যদি আপনারা সারাদিন দেখাই আপনারা সারাদিন দেখতে পাবেন। জটপট যতটুকু দেখাইলাম, এখানে কাপড়ের দোকান পিছনে আছে, টেইলার পর্যন্ত আছে, কাপড় কিনে এক ছোটো বড় হলে সেলাই করতে পারবেন। তো ফ্রেন্ডস, সবচেয়ে বড় কথা কি জানেন, এই জায়গায় আপনি সব কিছু পাবেন। তো ভালো থাকবেন। আজকে শর্টকাট এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।